চার নাম্বার প্রশ্নে আমাদের বলা হয়েছে চৌষট্টি হাজার সত্তর ছয় চার শূন্য সাত শূন্য ভাগ দুইশো আটানব্বই এর ভাগফল দুইশো পনেরো এবং ভাগশেষ ভাগশেষ বলা হয়েছে শূন্য। তাহলে এটা আমাদের সঠিক কিনা আমাদের যাচাই করতে হবে। তাহলে এখানে আমরা ভাজকের ভাজক হচ্ছে দুইশো আটানব্বই, ভাজক গুণন ভাগফল দুইশো পনেরো যোগ ভাগশেষ শূন্য বলা হয়েছে। তাহলে আমরা দেখব যে এটা সঠিক হচ্ছে কিনা। তাহলে দুইশো আটানব্বই গুণন হচ্ছে দুইশো পনেরো, আমরা প্রথমে গুণ করব। পাঁচাশটা চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে থাকে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চারে উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার, পাঁচ দোগুণ দশ, দশ আর চারে চোদ্দ। দ্বিতীয় লাইনে প্রথম ঘর ফাঁকা যাবে, শূন্য দিয়ে নিলাম, আট একে আট, নয় কে নয়, দুই একে দুই। তৃতীয় লাইনে প্রথম দুই ঘর শূন্য যাবে, ফাঁকা যাবে, শূন্য দিয়ে নিলাম আমরা। এরপরে দুই দিয়ে গুণ দিলে আট দুগুণ ষোলো, ষোলোর ছয়, হাতে থাকে এক, নয় দুগুণ আঠারো, আঠারো আর হাতের এক যোগ করলে হবে উনিশ, উনিশের নয়, হাতে থাকে এক, দুই দুগুণ চার আর হাতের এক যোগ করলে পাঁচ। আচ্ছা, এইবার আমরা যোগ করব, শূন্য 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 হবে, আট আর নয় সতেরো, সতেরোর সাত, হাতে থাকে এক, হাতের এক আর চার যোগ করলে পাঁচ, পাঁচ আর নয় চোদ্দ, চোদ্দ আর ছয়ে বিশ, বিশের শূন্য হবে, হাতে থাকে দুই, হাতের দুই আর এক যোগ করলে তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর নয়ে চোদ্দ, চোদ্দোর চার, হাতে থাকে এক, এক আর পাঁচ যোগ করলে ছয়। তাহলে এখানে হচ্ছে আমাদের আহ ছয় চার শূন্য সাত শূন্য, চৌষট্টি হাজার সত্তর। এখানে দেখো আমাদের চৌষট্টি হাজার সত্তর, এখানে কিন্তু ভাজ্যটা আমাদের মিলে গেছে। নিয়ম অনুসারে ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ করে কিন্তু এখানে কিন্তু ভাগশেষ আমাদের শূন্য, আমাদের শূন্য যোগ করলে যা আছে তাই থাকবে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হবে এটা। এবং ভাজ্য চৌষট্টি হাজার সত্তর, চৌষট্টি হাজার সত্তর কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী মিলে গেছে দেখো। তাহলে আমাদের কিন্তু এটা সঠিক হবে। তাহলে আমরা লিখে দেবো এটা ফাঁকা ঘরে সঠিক। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, একটু নোট করে নিবে। আমরা এর পরবর্তী অঙ্কটা আবার দেখব।